পাণ্ডু ও কুন্তীর বিবাহের পর বহু বছর কেটে যায়। হস্তিনাপুরের রাজসভা তখন শান্ত, রাজ্য সুসংগঠিত, কিন্তু এক গভীর নীরব উদ্বেগ ধীরে ধীরে সকলের মনে বাসা বাঁধে। কুরুবংশে কোনো উত্তরাধিকারীর জন্ম হয়নি। রাজা হিসাবে পাণ্ডু ছিলেন ন্যায়পরায়ণ ও দক্ষ, কিন্তু রাজধর্ম শুধু শাসন নয়, বংশরক্ষাও ছিল তার অবিচ্ছেদ্য অংশ। রাজসভায় প্রবীণ মন্ত্রী, রাজগুরু ও সভাসদরা গভীর চিন্তার সঙ্গে বিষয়টি উত্থাপন করেন। তারা বিনীত কণ্ঠে বলেন,
রাজ্য সুস্থির, প্রজারা সুখী, কিন্তু বংশের ভবিষ্যৎ অনিশ্চিত। উত্তরাধিকারী ছাড়া বংশ রক্ষা হবে কি করে?
পাণ্ডুর দ্বিতীয় বিবাহ নিয়ে রাজসভায় আলোচনা হওয়ার সংবাদ কুন্তীর কানে পৌঁছতেই তিনি এক মুহূর্তের জন্য সংকোচ করেননি। স্বামীর সামনে এসে শান্ত কণ্ঠে কুন্তী বললেন,
রাজধর্মের জন্য যা প্রয়োজন তাই করুন। আমার ব্যক্তিগত অনুভূতির চেয়ে রাজ্যের কল্যাণ বড়।
পাণ্ডুর দ্বিতীয় বিবাহ নিয়ে যখন রাজসভায় আলোচনা চলছিল, তখনই জানা গেল মাদ্র রাজ্যে রাজা শল্যের এক পরমা সুন্দরী ভগ্নী আছেন, তার নাম মাদ্রী। রূপে, গুণে ও সৌজন্যে তিনি ছিলেন রাজকন্যাদের মধ্যে অনন্যা। এই সংবাদ হস্তিনাপুরে পৌঁছতেই কুরু বংশের পক্ষ থেকে মহাবীর ভীষ্ম নিজে উদ্যোগ নিলেন বিবাহ প্রস্তাব নিয়ে। রাজধর্ম ও বংশরক্ষার দায়িত্বে ভর করে ভীষ্ম যাত্রা করলেন মাদ্র রাজ্যের পথে। মাদ্র রাজ্যের রাজসভায় সিংহাসনে অধিষ্ঠিত রাজা শল্যের সম্মুখে ভীষ্ম দৃঢ় ও শান্ত কণ্ঠে প্রস্তাব রাখলেন,
আমি পাণ্ডুর সঙ্গে আপনার বোনের বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি।
রাজা শল্য অত্যন্ত আনন্দের সাথে ভীষ্মের প্রস্তাবে সম্মতি প্রদান করেন। ফলে পাণ্ডুর সঙ্গে মাদ্রীর বিবাহের পথ প্রশস্ত হল।
অগ্নিকে সাক্ষী রেখে বৈদিক বিধানে আজ পাণ্ডু ও মাদ্রীর শুভ বিবাহ সম্পন্ন হল।
হস্তিনাপুরে ফিরে কুন্তী ও মাদ্রী একসঙ্গে রাজপরিবার গঠন করেন। একজন ছিলেন ধৈর্য ও ত্যাগের প্রতীক, অন্যজন ছিলেন কোমলতা ও স্নেহের প্রতিমূর্তি।